নমস্কার বন্ধুরা, Labani কিচেনে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজ আমি একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো মোমো। মোমো বানানোর জন্য আমি বেশ কিছুটা পরিমাণ ময়দা নিয়েছি। ময়দার মধ্যে স্বাদ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি উষ্ণ উষ্ণ গরম জল করে নিয়েছিলাম, নিয়ে এটাকে মেখে নিচ্ছি। কারণ উষ্ণ গরম জল করে এটা মাখলে মোমোর যে মোমো তৈরি হয়ে যাওয়ার পর এটা খুব সুন্দর নরম হয়। আর ঠান্ডা হয়ে অনেক সময় দেখবেন যে ঠান্ডা হয়ে গেলে মোমোটা শক্ত হয়ে যায়, কিন্তু এই উষ্ণ গরম জলে এটাকে আপনারা থাসবেন, দেখবেন আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেও 1-1.5 ঘন্টা পরেও এটা নরমই থাকবে। আর এবারে আমি থেসে নেওয়ার পর এতে 1 চামচ সাদা তেল দিয়ে ওটাকে মেখে নিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি। দিয়ে এর জন্যে আমি মাংসের পুর বানাবো। আর মাংসটা কম ছিল তাই দুটো পেঁয়াজ কুচে নিয়েছিলাম, নিয়ে সেটাকে দিয়ে দিয়েছি। একটু আলু দিয়েছি, হাতের কাছে কোনো সবজি ছিল না তাই আলু দিয়ে দিয়েছি। দেওয়ার পর এর মধ্যে আমি দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর ম্যাগি মশলা, স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতন চিনি দিয়ে বেশিক্ষণ এটা নাড়াচাড়া করতে হয়নি, অল্প সময়ে এটা বানিয়ে নিলে হবে, কারণ মাংসটা আবার সেদ্ধ হবে। যখন আমরা মোমোটাকে সেদ্ধ করব তার সঙ্গে ওটা সেদ্ধ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এবারে আমি যেটা ময়দা মেখে রেখেছিলাম সেটাকে আমি এবারে লেচি কেটে নেব। লেচি কেটে নিয়েছি, নিয়ে এটা এবারে আমি মোমোগুলোকে বানিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অনেক অনেক শেয়ার করবেন। আমি এইভাবে মোমোগুলোকে বানিয়ে নিচ্ছি। আর মোমোটা তৈরি করার সময় আমি হালকা করে একটু হাতে জল দিয়ে দিয়েছি, হাতে জল নিয়ে মুখগুলো যাতে না খুলে যায়, এইভাবে আমি মোমোগুলো বানিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি গামলার মধ্যে সাদা তেল অল্প করে দিয়ে দিয়েছি হাত দিয়ে। দেওয়ার পর আমি গরম জল করে নিয়েছিলাম, তার মধ্যে এগুলো বসিয়ে দিয়েছি। 15 মিনিটের মতনই মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে।